আসসালামু আলাইকুম। আজকে আমরা সি প্রোগ্রামিংয়ের খুবই গুরুত্বপূর্ণ একটা টপিকস if else সম্পর্কে জানার চেষ্টা করব। If else মূলত কি? আমরা জানি ইফ মানে কি যদি, ইলস মানে হচ্ছে নতুবা বা হচ্ছে অথবা, নতুবা মানে যদি কন্ডিশন সত্য হয়, মানে if ইলসের ভিতরে দেখেন যে একটা কন্ডিশন কন্ডিশন ভাব আছে বা কন্ডিশন কন্ডিশন ব্যাপার আছে। তাহলে সি প্রোগ্রামের ক্ষেত্রে এই বিষয়টা যেভাবে কাজে লাগে সেটা হচ্ছে, মনে করেন আপনাকে বলছে যে তুমি হচ্ছে কিবোর্ড থেকে একটা হচ্ছে ইনপুট দিবা এবং এই ইনপুটটা হচ্ছে 10-এর ছোট কিনা বড় এইটা দেখার জন্য একটা হচ্ছে সি প্রোগ্রাম লিখবা। যদি হচ্ছে 10-এর চেয়ে ছোট হয় তুমি দেখাবা যে the number is lower than 10, এবং যদি 10-এর চেয়ে বড় হয় তাহলে তুমি দেখাবা যে number is greater than 10। তাহলে আমাদের কন্ডিশনটা মূলত কিভাবে কাজ করে আমরা কি জানি যে সাপোজ মনে করো যে আমাদের ইয়েটা কেমন হবে যে হ্যাজ ইনক্লুড, হ্যাঁ হ্যাজ ইনক্লুড stdio.h, এগুলো আমরা জানি, এগুলো আমাদের বেসিক স্ট্রাকচার, ইন্ট মেইন। তাহলে এখন আমাদের কি বলছে যে তুমি একটা কিবোর্ড থেকে একটা ইনপুট নিবা এবং তুমি দেখাবা যে এই নাম্বারটা 10-এর চেয়ে ছোট না বড়। যদি 10-এর চেয়ে ছোট হয় তাহলে তুমি প্রিন্ট করবা the number is lower than 10, এবং যদি 10-এর চেয়ে বড় হয় তাহলে তুমি প্রিন্ট করবা যে number is greater than 10। Okay, তাহলে এখন দেখেন যে আমি যদি এখান থেকে আমাদের প্রোগ্রামটা মূলত শুরু হইল, তো আমি যদি এখানে ইন্টিজার একটা নাম্বার নেই, যেহেতু আমি ইন্টিজার নামে একটা কি নেবো, আমি নাম্বার নেব, মানে নাম্বারটা কিন্তু ভেরিয়েবল, কোন টাইপের ভেরিয়েবল, এটা কিন্তু ইন্টিজার টাইপের ভেরিয়েবল। আমি আগের লেকচারগুলোতে বলছিলাম যে আমরা সি প্রোগ্রামিংয়ে মূলত চার ধরনের ডেটা টাইপ ইউজ করব। প্রথমত হচ্ছে character, integer, float, double. So সেখান থেকে আসছে যে ইন্টিজার নাম্বারটা হচ্ছে একটা ভেরিয়েবল, সেটা কোন টাইপের ভেরিয়েবল, ইন্টিজার টাইপের ভেরিয়েবল। এখন যদি আমি স্ক্যানএফ করে নাম্বারটা কিবোর্ড থেকে নেই, স্ক্যানএফ করার পর আমি কি ইন্টিজারের প্লেস হোল্ডার কী ছিল পার্সেন্টেজ অফ ডি, এবং না আমরা যখন স্ক্যানএফ ইউজ করব তখন ভেরিয়েবলের সামনে একটা অ্যান্ড চিহ্ন ইউজ করব, নাম্বার। ক্লিয়ার? তাহলে এখন দেখেন যে আমি কি বলছি যে নাম্বারটা আমাদের 10-এর চেয়ে ছোট নাকি বড় হবে, তাই না? সো আমি এখানে একটা কন্ডিশন দিব যে ইফ যদি আমাদের নাম্বারটা 10-এর চেয়ে ছোট হয় তাহলে বাবা তুমি প্রিন্ট করো, এখানে লিখবো আমি print f the number is lower than 10, the number lower than 10, the number is lower than 10। ঠিক আছে, এটাই আমাদের মূলত কাজ ছিল। আর যদি আমাদের না হয় ইলস নতুবা যদি কন্ডিশন সত্য না হয় তাহলে প্রিন্ট এফ বাবা তুমি করবা যে number is greater than 10, print f করবা the number is greater than 10।
the number greater than 10। তাহলে বিষয়টা কেমন একটু দেখেন যে এখানে রিটার্ন টিটার্ন যা যাবতীয় আছে এগুলো আপনারা দিয়ে নেবেন, এগুলো আপনারা জানেন যে এটা বেসিক স্ট্রাকচার। তাহলে বিষয়টা আমাদের কেমন হইল, তাহলে if else এর কাজটা মূলত কি, যে কন্ডিশন নিয়ে কাজ করবে, এক নাম্বার শর্ত। তাহলে এক নাম্বার হচ্ছে যে কাজটা আছে কন্ডিশন নিয়ে কাজ করবে, ঠিক আছে। তো এখন আপনাকে কোশ্চেন করছে যে একটা তুমি কিবোর্ড থেকে নাম্বার নাও, নাম্বারটা যদি 10-এর চেয়ে ছোটো হয় তাহলে কি দেখাবা, the number is lower than 10, আর যদি 10-এর চেয়ে বড় হয় তাহলে তুমি দেখাবা the number is greater than 10। তাহলে এই কাজটা মূলত আমরা কেমনভাবে করব, তাহলে এখানে দেখেন যে আমি ইন্টিজার টাইপের একটা নাম্বার নিয়েছি এবং এখানে স্ক্যানএফ ইউজ করছি। আর আমরা কি জানি যে স্ক্যানএফ আমরা সাধারণত ইনপুট নেওয়ার কাজে ইউজ করি, ঠিক আছে। সো এখানে যখন আসছি তখন তোমাকে একটা ইয়ে বলবে যে তুমি একটা ইনপুট দাও। সো সাপোজ তুমি ইনপুট দিলা যে 15, মনে করো ইনপুট 15 দিছো কিবোর্ড থেকে। তো এখন বিষয় হচ্ছে এখানে আসবে, তারপরের লাইনে আসবে, যেগুলো প্রত্যেকটা এক একটা স্টেটমেন্ট। আসার পর এখানে দেখবে যে কন্ডিশন সত্য কিনা। তাহলে দেখো 15 কি 10-এর চেয়ে ছোটো? না, 10-এর চেয়ে ছোটো নয়, তাহলে এটা ভেতরে আর যাবে না, আর কাজও করবে না, এটা হচ্ছে অকেজ হয়ে যাবে, ঠিক আছে। তারপরও ডাইরেক্ট এখানে আসবে, এখানে আসার পর প্রিন্ট করে দিবে যে number is greater than 10, clear. তাহলে আবার যদি তুমি এখানে 5 নাও, মনে করো ইনপুট হিসাবে এখানে 5 নিবা, নেওয়ার পর এখানে আসবেও, আসার পর দেখবে যে কন্ডিশন সত্য কিনা। হ্যাঁ, কন্ডিশন এখানে সত্য, যদি কন্ডিশন সত্য হয় তখন ও কী করবে বাবা, ভিতরে প্রবেশ করবে। করার পর বলবে যে বাবা তুমি প্রিন্ট করে দাও যে number is lower than 10, clear. তাহলে if else মূলত এইভাবে কাজ করে। তাহলে পরের লেকচারে আমরা দেখব যে একটা স্টুডেন্ট আমাদের পাশ করছে নাকি ফেল করছে, বা আরও যত প্রকার if else এর মূলত কাজগুলো আছে এগুলো সম্পর্কে আমরা আলোচনা করব।